হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মেয়ের আবদারে মেয়ের একটা ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি। তো ওর ফ্রেন্ডের আবার একটু অসুখ, আর ওই জন্যই আমার মেয়ে তার মানে দেখতে যাবে ওর ফ্রেন্ডকে। তো একা একা যেহেতু যেতে পারবে না, আর অনেকটাই দূরে, তো আমার মানে নিয়ে যেতে হচ্ছে। এমনিতে তো তাদের সাথে তেমন চেনা কেউ নেই, তারপরেও মানে যেতে বারণ করেছিলাম মেয়েকে। তো ও আবার দেখলাম একটু মন খারাপ করলো। তো তারপরে আবার ওর আব্বু বলল যাও, নিয়ে যাও। তো তারপরে এই আর কি নিয়ে যাচ্ছি। আর নিয়ে যাওয়ার পরে মানে যতটুকু চিনি তো ততটুকু তো নিয়ে গিয়েছে। আর তারপরে বাজার থেকে ওর ফ্রেন্ডের আব্বু ও নিয়ে আবার আমাদেরকে এগিয়ে নিয়ে আসছে। তো বাচ্চা দুটাকে নিয়ে আগেই চলে গিয়েছে বাজার থেকে, আর আমি হলো হেঁটে হেঁটে একটু আসছিলাম। এসে দেখি ওর ফ্রেন্ডের সাথে পুরা গল্পই মজে আছে। মানে ও অনেকদিন পর দেখা হয়েছে, ওই জন্য মানে একসাথে বসে বসে গল্প করছিল। তারপরে এই চা নাস্তার ব্যবস্থা করেছে, এখানে সেমাই রান্না করেছিল, সাথে কিছু ফ্রুটস, তারপরে হলো মানে নিমকি ভুজিয়া এগুলো দিয়ে চা দিয়েছিল। তো চা খেলাম। আসলে এখানে আসার আগে তাদের সাথে কোনোদিন কথাও হয় নাই, মানে আমার মেয়ের ফ্রেন্ডের আব্বু আম্মুর সাথে। তো দাদা বাইদে ওদের সাথে এতটা মিশেছিলাম অল্প সময়ের মধ্যেই, আমার কাছে ওদের সাথে গল্প করে বা ওদের সাথে মিশে একটুর জন্য লাগে নাই যে আজকেই প্রথম তাদের সাথে দেখা হলো বা তাদের সাথে আজকেই প্রথম তাদের বাড়িতে আসলাম। তো অনেক বেশি মানে ভালো লেগেছিল। আর এটা হলো এবারই ছোট মেয়ে, তার মানে আমার মেয়ের ফ্রেন্ডের ছোট বোন। তো আসার পরে তো আমার বাবাটাও খুবই খেলাধুলা করছে, আর গাড়ি নিয়ে দেখুন কিভাবে খেলাধুলা করছিল। তো ওর পাশে পাশেও ছিলাম। তারপরে মানে এই দিক থেকে ওদের সাথেও অনেকক্ষণ ভরে গল্প করলাম। তারপরে ভাবলাম যে যেহেতু আমার হাজব্যান্ডও আসে নাই, তো বাচ্চাদেরকে নিয়ে আবার একাই যেতে হবে। তো চা পানি খেলাম, তো এখন চলে যাই। তো যাওয়ার সময় আর যেতে দিল না, বলছিল খাবার দাবার করেই মানে ডিনার সেরেই যেতে। এখানে ডাল ভাজি চিকেন সালাদ সব কিছুই রেডি করেছিল, আর পোলাও রান্না করেছিল। তো এগুলো মানে আগেই রান্না করে রেখে দিয়েছিল। মানে অতিথি আপ্যায়নে কোনো কমতি ছিল না, যতটুকু পেরেছে অনেক বেশি করেছে। আর উনি আমার ভিডিও কিন্তু একদমই রেগুলার দেখে, মানে ওই হিসেবে আমার রেগুলার ভিউয়ার্স। তো এই তো এখন মানে খাচ্ছি, খেয়ে তারপরে চলে যাব। আর বলছিল যে রাত হবে তাতে কোনো সমস্যা নেই, কারণ এবারে যে দাদা উনি আমাদেরকে নিয়ে যাবে, মানে আমাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। আর এই তো এখানে এখন খাচ্ছি, আর আমার বাবাটা এখানে খাওয়া দাওয়া করছিল, তো ও আবার খাওয়িয়ে দিতে দিবে না, তো ওর আন্টি বলছিল খাওয়িয়ে দিবে, কিন্তু না, ও নিজে নিজেই খাবে। এই তো খাবার দাবার করলাম, আর এখন চলে যাচ্ছি। আর দাদা আমাদেরকে এখন নিয়ে যাবে। আর মানে যাওয়ার পরে অনেক বেশি ভালো লেগেছে। অচিনাকি মানুষকেও কতটা মানে আপন করে নিজের মানে কাছে থেকে দেখা যায়, ওটাই দেখছিলাম, বা ওইটুকুই মানে আন্তরিকতা হয়েছে। আর এই তো এখন চলে যাব। আর বাড়িতে তার মানে দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপর পরেই এসেছিলাম, অনেক কাজও মানে জমিয়ে রেখে দিয়ে আসছিলাম, তো সেগুলো আর করা হয় নাই। আসার পরে কাপড় ভিজিয়ে রেখে গিয়েছিলাম, সেগুলো মানে দিতে চেয়েছিলাম মেশিনে, কিন্তু কারেন্ট ছিল না। তারপরে এই মাছগুলো মানে ফ্রিজে রেখে গিয়েছিলাম, এগুলাও কাটা ধোয়া করলাম। আর মাছের পেটে অনেকটাই ডিম ছিল, তো ডিমওয়ালা মাছ। আর এই কাপড়গুলা আজকে ধুয়ে দিলাম, ধুয়ে শুকাতে দিলাম। আজকে আমার হাজবেন্ডও বাড়িতে নাই, সকাল সকালেই মানে কাজের সূত্রে ডিস্ট্রিক্টের বাইরে গিয়েছে, আর ওজন্যই মানে বাচ্চাদেরকে নিয়ে আমি একা একাই আছি। সব কাজগুলো গুছিয়ে নিলাম। আর কালকের যেগুলো মানে রান্নাবান্না করার সবজিপাতি ছিল ওগুলো দিয়ে এখন দুপুরের খাবারটা সেরে নেব। এখানে সবগুলা ভাজি, ডাল, তারপরে ধুন্দুলের তরকারি সব কিছু আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম রাতে। আর আমার হাজবেন্ড তো অনেকটাই সকালে গিয়েছে, ও আর কোনো কিছুই খেয়ে যায় নাই। তো কিছু এখানে হলো মিষ্টি কুমড়ার শাক, এগুলো বেছে নিব। এগুলো হলো আমাদের বাড়িরই মিষ্টি কুমড়ার শাক, তারপরে লতি, এগুলো বাড়ির পেছন দিকে মানে তুলেছি। আজকে তো আর রান্না করবো না, এগুলো সবকিছু কুটা বাছা করে তারপরে রেখে দিব, ইনশাল্লাহ কালকে রান্না করব। এই তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।